কোনো ব্যক্তি যেন আমার প্রোগ্রাম নিয়ে ধোঁকা না খায়।
কোনো ব্যক্তি যেন আমার প্রোগ্রাম নিয়ে ধোকা না খায়।
আমার কাছে অনেকেই বলতেছে, বলে হুজুর আপনার নাম নিয়া প্রোগ্রাম দেওয়ার কথা বলে অনেক লোক বাজেট করতেছে, ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বাজেট করতেছে,
আমার কাছে অনেকেই বলতেছে, বলে হুজুর আপনার নাম নিয়া প্রোগ্রাম দেওয়ার কথা বলে অনেক বাজেট করতেছে, ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বাজেট করতেছে,
এমনকি দশ হাজার পনেরো হাজার করে অ্যাডভান্স নিচ্ছে।
এমনকি দশ হাজার পনেরো হাজার করে অ্যাডভান্স নিচ্ছে।
এগুলো আমি শুনতেছি।
এগুলো এই সিজনের প্রোগ্রাম নিয়ে কেউ যদি বলে যে এত টাকা দিলে আমি হাদিয়া দিলে আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, তাকে ধরে নিয়ে আসবেন।
এই সিজনের প্রোগ্রাম নিয়ে কেউ যদি বলে যে এত টাকা দিলে আমি হাদিয়া দিলে আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, তাকে ধরে নিয়ে আসবেন। তাকে কি করবেন?
তাকে কি করবেন?
আমার কাছে ধরে নিয়ে আসবেন।
আমার কাছে ধরে নিয়ে আসবেন।
এমনকি আমার সাথে যারা থাকে এদের মধ্যেও কেউ যদি বলে যে আমারে কিছু টাকা দেন আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, আমার কাছে আইসা বললেন, পরে দেখেন কি করি।
এমনকি আমার সাথে যারা থাকে এদের মধ্যেও কেউ যদি বলে যে আমারে কিছু টাকা দেন আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, আমার কাছে আইসা বললেন পরে আমি কোনো প্রোগ্রামের জন্য বাজেট করি না, আলহামদুলিল্লাহ।
আমি কোনো প্রোগ্রামের জন্য বাজেট করি না, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে
আজকে আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে
আমার প্রোগ্রাম বিষয়ক কয়েকটা কথা বলবো।
আমার প্রোগ্রাম বিষয়ক কয়েকটা কথা বলবো।
এগুলো খুব জরুরি হয়ে গেছে এবং এটা লাইভেও বলা যেত, ফেসবুক লাইভে এসে, কিন্তু আমি কথাগুলো বলে বলতেছি কারণ হলো এখানে অনেক ইউটিউবার আছে, এদের মাধ্যমে কথাগুলো যদি যায় কোনো ব্যক্তি যেন আমার প্রোগ্রাম নিয়ে ধোঁকা না খায়।
এগুলো খুব জরুরি হয়ে গেছে এবং এটা লাইভেও বলা যেত, ফেসবুক লাইভে এসে, কিন্তু আমি কথাগুলো বলে বলতেছি কারণ হলো এখানে অনেক ইউটিউবার আছে, এদের মাধ্যমে কথাগুলো যদি কোনো ব্যক্তি যেন আমার প্রোগ্রাম নিয়ে ধোকা না খায়।
আমার কাছে অনেকেই বলতেছে, বলে হুজুর আপনার নাম নিয়া প্রোগ্রাম দেওয়ার কথা বলে অনেক লোক বাজেট করতেছে, ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বাজেট করতেছে,
আমার কাছে অনেকেই বলতেছে, বলে হুজুর আপনার নাম নিয়া প্রোগ্রাম দেওয়ার কথা বলে অনেক বাজেট করতেছে, ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বাজেট করতেছে,
এমনকি দশ হাজার পনেরো হাজার করে অ্যাডভান্স নিচ্ছে।
এমনকি দশ হাজার পনেরো হাজার করে অ্যাডভান্স নিচ্ছে।
এগুলো আমি শুনতেছি।
এগুলো আজকেও
আজকেও আবুল হাসান ভাই সাক্ষী, আজকেও একটা গ্রুপ আঠারো বাড়ি থেকে আসছে যে হুজুর আমরা দশ হাজার টাকা দিয়ে প্রতারিত হয়েছি।
আজকেও একটা গ্রুপ আঠারো বাড়ি থেকে আসছে হুজুর আমরা দশ হাজার টাকা দিয়ে প্রতারিত হয়েছি।
এমন আরও অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন মাধ্যমে বলতেছে হুজুর এই এই অবস্থা, আমাদের কাছ থেকে এক্সট্রা টাকা নিয়ে নিয়েছে।
আরো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন মাধ্যমে বলতেছে হুজুর এই এই অবস্থা, আমাদের কাছ থেকে এক্সট্রা টাকা নিয়ে নিয়েছে।
তো আমি প্রথম কথা যেটা বলবো, এখানে আমার প্রোগ্রাম নেওয়া অনেকেই আছে যাদের সাথে আমার সম্পর্ক সেই দীর্ঘদিন যাবৎ।
আমি প্রথম কথা এখানে আমার প্রোগ্রাম নেওয়া অনেকেই আছে যাদের সাথে আমার সম্পর্ক সেই দীর্ঘদিন।
আমি কোনো প্রোগ্রামের জন্য বাজেট করি না, আলহামদুলিল্লাহ।
আমি কোনো প্রোগ্রামের জন্য বাজেট করি না, আলহামদুলিল্লাহ।
আমি কোনো প্রোগ্রামের জন্য কি করি না, প্রথম কথা।
আমি কোনো প্রোগ্রামের জন্য কি করি না, প্রথম কথা।
দ্বিতীয় কথা, কোনো প্রোগ্রামওয়ালাকে কখনো যে আমাকে রা খরচ বা যাতায়াত খরচ হিসেবেও দশ পনেরো হাজার টাকা বা এত টাকা দিয়ে যান সেটাও বলি না।
দ্বিতীয় কথা, কোনো প্রোগ্রামওয়ালাকে কখনো আমাকে রা খরচ বা যাতায়াত খরচ হিসেবেও দশ পনেরো হাজার টাকা বা এত টাকা দিয়ে যান সেটাও বলি না।
হ্যাঁ, যদি কোনো কর্তৃপক্ষ খুশি হয়ে দিয়ে যায় যে হুজুর আমাদের প্রোগ্রামে যাবেন, কিছু তেল খরচ বা গ্যাস খরচ দিয়ে গেলাম, সেটা রাখি।
হ্যাঁ, যদি কোনো কর্তৃপক্ষ খুশি হয়ে দিয়ে যায় যে হুজুর আমাদের প্রোগ্রামে যাবেন, কিছু তেল খরচ বা গ্যাস খরচ দিয়ে গেলাম, সেটা রাখি।
কিন্তু আমি বা আমার প্রোগ্রাম যারা রাখে এদের পক্ষ থেকে কাউকে এই ধরনের কথা বলা হয় না।
আমি বা আমার প্রোগ্রাম যারা রাখে এদের কাউকে এই ধরনের কথা বলা হয় না।
যদি কোনো ব্যক্তি আমার পাশে থাকা এ ধরনের কথা বলে, আপনারা তাকে আমার কাছে ধরে নিয়ে আসবেন।
যদি কোনো ব্যক্তি আমার পাশে থাকা এই ধরনের কথা বলে, তাকে আমার কাছে ধরে নিয়ে আসবেন।
এক।
এক।
দ্বিতীয় কথা হচ্ছে, যে সমস্ত প্রতারকগুলো আমার নাম ভাঙিয়ে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, তাদের ব্যাপারে আমার বক্তব্য হলো,
দ্বিতীয় কথা হচ্ছে, যে সমস্ত প্রতারকগুলো আমার নাম ভাঙিয়ে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, তাদের ব্যাপারে আমার বক্তব্য হলো,
দিন প্রচারের কথা বলে দিনের একজন প্রচারক বা দায়ীর
দিন প্রচারের কথা বলে দিনের একজন প্রচারক বা দায়ীর
পরিচয় দিয়ে এভাবে মানুষকে ধোঁকা দিয়ে নিজের ঈমান আমল সব কিছু বরবাদ করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন, এই কাজ থেকে বিরত থাকুন, না হলে ধ্বংস হয়ে যাবে।
পরিচয় দিয়ে এভাবে মানুষকে ধোঁকা দিয়ে নিজের ঈমান আমল সব কিছু বরবাদ করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন, এই কাজ থেকে বিরত থাকুন, না হলে ধ্বংস হয়ে যাবে।
আর যারা প্রতারিত হচ্ছেন তাদের প্রতি রাগ আমার একটু বেশি,
আর যারা প্রতারিত হচ্ছেন তাদের প্রতি রাগ আমার একটু বেশি,
কারণ আপনি এই ডিজিটাল যুগে, গ্লোবালাইজড এই যুগে আপনি আমার পাশে থাকা কোনো ব্যক্তির পরিচয় না জেনে বা আমার সাথে কথা না বলে অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন, আপনার এত টাকা হয়েছে কেন?
কারণ আপনি এই ডিজিটাল যুগে, গ্লোবালাইজড এই যুগে আপনি আমার পাশে থাকা কোনো ব্যক্তির পরিচয় না জেনে বা আমার সাথে কথা না বলে অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন, আপনার এত টাকা হয়েছে কেন?
আপনি অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন, আমার মাহফিলের পোস্টারে নাম লিখে ফেলবেন, অথচ আপনি আমার সাথে কথাই বলেন নাই, কিছুই করেন নাই।
টাকা দিয়ে দিবেন, আমার নাম লিখে ফেলবেন, অথচ আপনি আমার সাথে কথাই বলেন নাই, কিছুই করেন নাই।
এটা কি আরেকটা প্রতারণা না?
এটা কি আরেকটা প্রতারণা না?
মুমিন ধোকা ধোকা দেয় না, মুমিন ধোকা খায় না।
ধোঁকা খায় না, কথা ভালোভাবে বুঝেন।
কথা ভালোভাবে বুঝেন। এজন্য ধোকা দেওয়াও যাবে না, ধোকা খাওয়াও যাবে না।
ধোঁকা খাওয়াও যাবে না, আমাদেরকে সতর্ক থাকা লাগবে কি লাগবে না?
আমাদেরকে সতর্ক থাকা লাগবে কি লাগবে না? অতএব
অতএব
আরেকটা কথা, সমস্যা আরও আছে, কিন্তু একটা কথা যেহেতু বলা শুরু করছি, এটা আমার আলোচনার বিষয় না কিন্তু বুঝেন, তবুও কথাগুলো বলতেছি, কারণ হলো এই কথাগুলো যেন যায় এবং এই কথাগুলো যাওয়ার মাধ্যমে যেন আর কেউ প্রতারিত না হয়।
আরেকটা কথা, সমস্যা আরো আছে, একটা কথা যেহেতু বলা শুরু করছি, এটা আমার আলোচনার বিষয় না কিন্তু বুঝেন, তবুও কথাগুলো বলতেছি, কারণ হলো এই কথাগুলো যেন যায় এবং এই কথাগুলো যাওয়ার মাধ্যমে যেন আর কেউ প্রতারিত না হয়।
আমার আশপাশে এসে আমি শুনছি এই প্রতারক চক্রটা আমার মানে কোনোভাবে পরিচিত হইতে পারে।
আমার আশপাশে এসে আমি শুনছি এই প্রতারক চক্রটা আমার কোনোভাবে পরিচিত হইতে পারে।
এরা কি করে, ওই প্রোগ্রামওয়ালাদেরকে ফোন দেয় যে আমরা তো হুজুরের ডেট দিতে পারবো।
এরা কি করে, প্রোগ্রামওয়ালাদেরকে ফোন দেয় যে আমরা তো হুজুরের ডেট দিতে পারবো, তখন যখন ডেট দেয় তখন বলে যে অ্যাডভান্স কিছু পাঠান, প্রোগ্রামওয়ালারা বলে তাইলে হুজুরের সাথে আমাদের কিছু কথা বলান।
তখন যখন ডেট দেয় তখন বলে যে অ্যাডভান্স কিছু পাঠান। তখন ওই প্রোগ্রামওয়ালারা বলে তাইলে হুজুরের সাথে আমাদের একটু কথা বলান। তখন ওরা কি করে, হঠাৎ করে কেউ এসে বলে হুজুর একজন লোক আপনার সাথে একটু কথা বলতে, একটু বলেন তো হুজুর, সালাম দেন।
তখন ওরা কি করে, হঠাৎ করে কেউ এসে বলে হুজুর একজন লোক আপনার সাথে একটু কথা বলতে, একটু বলেন তো হুজুর, সালাম দেন।
ভাই বুঝতেছেন?
ভাই বুঝতেছেন?
তখন কিন্তু স্বাভাবিকভাবে একটা পরিচিত মানুষ যখন ফোনটা ধরাইয়া দেয়, আপনি কি করবেন?
তখন কিন্তু স্বাভাবিকভাবে একটা পরিচিত মানুষ যখন ফোনটা ধরাইয়া দেয়, আপনি কি করবেন?
এই মেয়ে কথা বলবেন না, বলতে পারবেন?
এই মেয়ে কথা বলবেন না, বলতে পারবেন?
ভিডিও কলে নিয়ে এসে একটা মানুষকে কলে ধরাইয়া দিচ্ছে যে হুজুর একটু সালাম দেন, আপনার খুব ভক্ত, দোয়া চায় আপনার কাছে।
ভিডিও কলে নিয়ে এসে একটা মানুষকে কলে ধরাইয়া দিচ্ছে যে হুজুর একটু সালাম দেন, খুব ভক্ত দোয়া চায় আপনার কাছে।
কথা বুঝতেছেন কি চালাকি?
কথা বুঝতেছেন কি চালাকি?
যে আমি সালামের উত্তর দিলাম, বাস স্ক্রিনশট দিয়ে, সেই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিয়ে ফেসবুকে প্রচার করে দেয় আমার সাথে হুজুরের বিশাল সম্পর্ক, আমি মাহফিল দিতে পারবো।
যে আমি সালামের উত্তর দিলাম, বাস স্ক্রিনশট দিয়ে, সেই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিয়ে ফেসবুকে প্রচার করে দেয় আমার সাথে হুজুরের বিশাল সম্পর্ক, আমি মাহফিল দিতে পারবো।
কি আশ্চর্যজনক বিষয় না?
আশ্চর্যজনক বিষয় না?
দেখেন, এই সিজনে প্রোগ্রাম নেওয়ার মতো সুযোগ আর নাই, প্রথম কথা।
দেখেন, এই সিজনে প্রোগ্রাম নেওয়ার মতো সুযোগ আর নাই, প্রথম কথা।
দ্বিতীয় কথা, আমি ব্যক্তিগতভাবে ছোট মানুষ, দীর্ঘদিন জেল খেটে আসছি, দীর্ঘদিন ভিতরে ছিলাম, শারীরিকভাবে অসুস্থ, পারিবারিক সমস্যা আছে, অতএব খুব বেশি প্রোগ্রাম নেওয়া বা অন্যান্যদের মতো অনেক বড়রা আছেন যারা দুইটা তিনটা চারটা করেও প্রোগ্রাম করেন, কিন্তু আমি মাজুর মানুষ, একটা থেকে দুইটা প্রোগ্রাম করি, তাও প্রতিদিন পারি না, গলা বসে যায়, শরীর দুর্বল হয়ে যায়, অনেক সময় মেরুদণ্ডে ব্যথাও করে।
দ্বিতীয় দ্বিতীয় কথা, আমি ব্যক্তিগতভাবে ছোট মানুষ, দীর্ঘদিন জেল খেটে আসছি, দীর্ঘদিন ভিতরে ছিলাম, শারীরিকভাবে অসুস্থ, পারিবারিক সমস্যা আছে, অতএব খুব বেশি প্রোগ্রাম নেওয়া বা অন্যান্যদের মতো অনেক বড়রা আছে যারা দুইটা তিনটা চারটা করেও প্রোগ্রাম করে, কিন্তু আমি মাজুর মানুষ, একটা থেকে দুইটা প্রোগ্রাম করি, তাও প্রতিদিন পারি না, গলা বসে যায়, শরীর দুর্বল হয়ে যায়, অনেক সময় মেরুদণ্ডে ব্যথাও করে।
সিরিয়াসলি বলতেছি, আপনি বুঝবেন না এটা।
সিরিয়াসলি বলতেছি, আপনি বুঝবেন না এটা।
রাত্র জাগরণ জাগ্রত থাকা এবং রাত্র জাগরণ বেশি হলে রুচি চলে যায়, ঘুম কম হয়, মানে এটা খুবই বুঝবেন না আপনারা।
জাগরণ জাগ্রত থাকা এবং রাত্র জাগরণ বেশি হলে রুচি চলে যায়, ঘুম কম হয়, মানে এটা খুবই বুঝবেন না আপনারা।
এই জন্য আমি আমি চাচ্ছি তরুণ প্রজন্মের ওলামায়ে কেরামের সাথে কথা বলে মাহফিলগুলোকে কিভাবে দিনমুখী করা যায়, অর্থাৎ দিনে করা যায়।
এই জন্য আমি আমি চাচ্ছি ওলামা ইকরামের সাথে কথা বলে মাহফিলগুলোকে কিভাবে দিনমুখী করা যায়, অর্থাৎ দিনে করা যায়।
এই রাত্রে মাহফিল করে আমাদের সবচাইতে বড় যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো, যারা অন্যান্য দিন ফজরের নামাজ পড়ে না এরা তো মাহফিলের দিন ফজর পড়েই না, যারা অন্যান্য দিন ফজর পড়তো এরাও মাহফিলের দিন দুইটা আড়াইটা পর্যন্ত মাহফিল শুনে ঘুমায়, ফজর পড়তে পারে না।
এই রাত্রে মাহফিল করে আমাদের সবচাইতে বড় যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো যারা অন্যান্য দিন ফজরের নামাজ পড়ে না, এরা তো মাহফিলের দিন ফজর পড়েই না, যারা অন্যান্য দিন ফজর পড়তো এরাও মাহফিলের দিন দুইটা আড়াইটা পর্যন্ত মাহফিল শুনে ঘুমায়, ফজর পড়তে পারে।
এ কি হালত!
এ কি হালত?
একদিন ফজরের নামাজ কাজা করা এক লক্ষ বা এক কোটি মাহফিলের চাইতেও অধিক গুনাহ হয়।
একদিন ফজরের নামাজ কাজা করা এক লক্ষ বা এক কোটি মাহফিলের চাইতেও অধিক গুনাহ হয়।
এক লক্ষ বা এক কোটি মাহফিলের সওয়াব দিয়াও এই একদিন ফজর নামাজ কাজা হওয়ার গুনাহকে পরিবর্তন করা সম্ভব না।
এক লক্ষ বা এক কোটি মাহফিলের সওয়াব দিয়াও এই একদিন ফজর নামাজ কাজা হওয়ার গুনাহকে পরিবর্তন করা সম্ভব না।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তাহলে এই সমস্ত এই যে এই দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত মাহফিল করে কোনো ফায়দা আছে?
তাহলে এই সমস্ত এই যে এই দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত মাহফিল করে কোনো ফায়দা আছে?
দিনের কোনো ফায়দা হবে?
দিনের কোনো ফায়দা হবে?
কথা বলেন না, ফায়দা হবে?
কথা বলেন না, ফায়দা হবে? ফায়দা হবে?
এই বাবা, কেউ কথা বলিয়েন না, কষ্ট হলেও এভাবেই থাকেন।
এই বাবা, কেউ কথা বলিয়েন না, কষ্ট হলেও এভাবেই থাকেন।
কিশোরগঞ্জ অনেক আসি, অনেক আশা হয়, আজ না দেখতে পারলেও কালকে দেখবেন ইনশাআল্লাহ।
কিশোরগঞ্জ অনেক আসি, অনেক আসা হয়, আজ না দেখতে পারলেও কালকে দেখবেন ইনশাআল্লাহ, আবারও আসবো, আবারও আসবো।
আবারও আসবো, আবারও আসবো। আপনারা এমন করলে আর আসবো না, আমি মাইক বন্ধ করে থাকবো, আপনারাই কথা বলেন।
আপনারা এমন করলে আর আসবো না, আমি মাইক বন্ধ করে থাকবো, আপনারাই কথা বলেন।
প্রিয় হাজিরিন, এজন্য এই সমস্ত ধোঁকাবাজি থেকে সাবধান।
প্রিয় হাজিরিন, এজন্য এই সমস্ত ধোঁকাবাজি থেকে সাবধান।
এবং আমরা দিন প্রচার করতেছি দিনের স্বার্থে, যেটা কল্যাণকর সেটাই করব, ঠিক কি ঠিক না?
এবং আমরা দিন প্রচার করতেছি দিনের স্বার্থে, কল্যাণকর সেটাই করবো, ঠিক কি ঠিক না?
দিন প্রচারের স্বার্থে যদি মাহফিলের সময়কে আগায় আনতে হয়, আগায় আনবো।
দিন প্রচারের স্বার্থে যদি মাহফিলের সময়কে আগায় আনতে হয়, আগায় আনবো।
আপনি কি খেয়াল করছেন বাংলাদেশে কি পরিমাণ প্রোগ্রাম হয়?
আপনি খেয়াল করছেন বাংলাদেশে কি পরিমাণ প্রোগ্রাম হয়?
মনে করেন একই এলাকায় পাঁচটা সাতটা করে মাহফিল হয়, এই এলাকায় তো অসুস্থ রোগীও থাকতে পারে,
মনে করেন একই এলাকায় পাঁচটা সাতটা করে মাহফিল হয়, এই এলাকায় তো অসুস্থ রোগীও থাকতে পারে,
চিন্তা করতে হবে কি হবে না?
চিন্তা করতে হবে কি হবে না?
এই দীর্ঘ দুইটা আড়াইটা পর্যন্ত তিনটা পর্যন্ত যদি প্রোগ্রাম হয়, এই অসুস্থ রোগীরা ঘুমাইতে পারবে না।
এই দীর্ঘ দুইটা আড়াইটা পর্যন্ত তিনটা পর্যন্ত যদি প্রোগ্রাম হয়, এই অসুস্থ রোগীরা ঘুমাইতে পারবে না,
মাহফিল তার কাছে এটা আজাব হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে।
আজাব হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে।
প্রত্যেক দিন এমন এলাকা আছে প্রতিদিন মাহফিল হয় শীতের সিজনে।
প্রত্যেক দিন এমন এলাকা প্রতিদিন মাহফিল হয় শীতের সিজনে।
এজন্য আমাদেরকে এইসব বিষয়গুলোতে সতর্ক থাকা লাগবে, ঠিক কি ঠিক না?
এই জন্য আমাদেরকে এইসব বিষয়গুলোতে সতর্ক থাকা লাগবে, ঠিক কি ঠিক না?
অতএব কেউ প্রতারণা করবেন না, কেউ প্রতারিত হবেন না।
অতএব কেউ প্রতারণা করবেন না, কেউ প্রতারিত হবেন না।
আবারও বলে দিচ্ছি, এই সিজনের প্রোগ্রাম নিয়ে কেউ যদি বলে যে এত টাকা দিলে আমি হাদিয়া দিলে আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, তাকে ধরে নিয়ে আসবেন।
আবারও এই প্রোগ্রাম নিয়ে কেউ যদি বলে যে এত টাকা দিলে আমি হাদিয়া দিলে আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, তাকে ধরে নিয়ে আসবেন।
তাকে কি করবেন?
তাকে কি করবেন?
আমার কাছে ধরে নিয়ে আসবেন।
আমার কাছে ধরে নিয়ে আসবেন।
এমনকি আমার সাথে যারা থাকে এদের মধ্যেও কেউ যদি বলে যে আমারে কিছু টাকা দেন আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, আমার কাছে আইসা বললেন পরে দেখেন কি করি।
এমনকি আমার সাথে যারা থাকে এদের মধ্যেও কেউ যদি বলে যে আমারে কিছু টাকা দেন আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, আমার কাছে এসে বললেন পরে।
আমাদের আসলাফদের, সালাফদের, আকাবিরদের ইতিহাস এরকম না।
আমাদের আসলাফদের, সালাফদের, আকাবিরদের ইতিহাস এরকম না।
চাহিদা আছে বলেই লক্ষ জনসমাগম হয়ে যায় বলেই, হাজার হাজার মাহফিলের দাওয়াত আসে বলেই প্রোগ্রাম থেকে টাকা অ্যাডভান্স করা, এটা দিনের বিশাল ক্ষতি হয়ে যায়।
চাহিদা আছে বলেই হয়ে যায় বলেই, হাজার হাজার দাওয়াত আসে বলেই প্রোগ্রাম থেকে টাকা অ্যাডভান্স করা বিশাল ক্ষতি হয়ে যায়, বিশাল ক্ষতি হয়ে যায়।
দেখেন, জায়েজ নাই এটা বলতেছি না, কথা ভালোভাবে বুঝুন।
দেখেন, জায়েজ নাই এটা বলতেছি না, কথা ভালোভাবে বুঝুন।
প্রোগ্রামের জন্য অ্যাডভান্স টাকা নেওয়া কিংবা আমাকে এত দিলে আমি যাব, এটা বলা জায়েজ নাই, এই কথা আমি বলতে পারবো না।
প্রোগ্রামের জন্য অ্যাডভান্স টাকা নেওয়া কিংবা আমাকে এত দিলে আমি এটা বলা জায়েজ না, এই কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি করি না, করতে পারবো না, করবো না।
কিন্তু আমি করি না, করতে পারবো না, করব না। এ বিষয়ে আমাকে অনেকে বলে, হুজুর, হ্যাঁ, অনেকেই কাছের লোকেরাও বলে, চাহিদা যেহেতু আছে নেন না, অনেকেই তো সত্তর আশি এক লাখ করে নেয়, নেন না হুজুর, সমস্যা কি?
এ বিষয়ে আমাকে অনেকে বলে, হুজুর, হ্যাঁ অনেকেই কাছের লোকেরাও বলে, চাহিদা যেহেতু আছে নেন না, অনেকেই তো সত্তর আশি এক লাখ করে নেন, নেন না হুজুর, সমস্যা কি?
ডিরেক্ট বলে ভাই, ডিরেক্ট আমার আপনজন তারাও বলে, নিবেন, নিয়ে মাদ্রাসায় দিবেন, গরিব মিসকিনদেরকে দিবেন, এরা আপনার নাম নিয়ে কোটি টাকা কালেকশন করে, লাখ টাকা কালেকশন করে, আপনারা দেয় পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, লাভ কি?
ডিরেক্ট বলে, ডিরেক্ট আমার আপনজন তারাও বলে, নিবেন, নিয়ে মাদ্রাসায় দিবেন, গরিব মিসকিনদেরকে দিবেন, এরা আপনার নাম নিয়ে কোটি টাকা কালেকশন করে, লাখ টাকা কালেকশন করে, আপনারা দেয় পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, লাভ কি?
ওদের কাছ থেকে নিবেন, সমস্যা কি?
ওদের কাছ থেকে নিবেন, সমস্যা কি?
আমি বলি শুনেন, এই চিন্তা করে করে আমরা এভাবে বাজেট করে নেওয়া শুরু করি বলেই অন্তর থেকে যে কথাগুলো আসে, খুলুসিয়ত আসে, এইটা পরবর্তীতে আর থাকে না।
আমি বলি শুনেন, এই চিন্তা করে করে আমরা এভাবে বাজেট করে নেওয়া শুরু করি বলেই অন্তর থেকে যে কথাগুলো আসে, খুলুসিয়ত আসে, এটা পরবর্তীতে আর থাকে না।
এই যে এখন হিম্মত নিয়ে যে কোনো কথা বলে ফেলি, প্রোগ্রামওয়ালারা কখন দিবে কখন কি করবে এটা আমার নিয়ন্ত্রণে থাকে, তখন প্রোগ্রামওয়ালারা আমাকে ওই যে বাজারের গরুর মতো আর কি, যখন মন চাইবে তখন তুলবে, যখন মন চাইবে তখন নামাবে।
এই যে এখন হিম্মত নিয়ে যে কোনো কথা বলে ফেলি, প্রোগ্রামওয়ালারা কখন দিবে কখন কি করবে এটা আমার নিয়ন্ত্রণে থাকে, তখন প্রোগ্রামওয়ালারা আমাকে বাজারের গরুর মতো আর কি, যখন মন চাইবে তখন তুলবে, ভাই টাকা দিছি না মিয়া,
টাকা দিছি না মিয়া, তখন আমার জবানও কি হয়ে যাবে, দুর্বল, ঠিক কিনা?
দুর্বল, ঠিক কিনা?
দুর্বল হয়ে যাবে। আরে আশি হাজার টাকা দিছে, তারা বলবে কালেকশন করেন, এগারোটার আগে আপনারা দেওয়া যাবে না, মাহফিলটা ভেঙে যাবে, এই সেই বক্কর সক্কর কত কিছু, ঠিক কি ঠিক না?
দুর্বল হয়ে যাবে। আরে আশি হাজার টাকা দিচ্ছে, তারা কালেকশন করে এগারোটার আগে আপনারা দেওয়া যাবে না, মাহফিলটা ভেঙে যাবে, এই সেই বক্কর সক্কর কত কিছু, ঠিক কি ঠিক না?
আসলে আমাদের আল্লাহ মাফ করুক, আমি ছোট হইতে পারি, আমার গায়রতের সাথে এগুলো যায় না, আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে গায়রতের সাথে এগুলো ন্যূনতম যায় না।
আসলে আমাদের আল্লাহ মাফ করুক, ছোট হতে পারে, আমার গায়রতের সাথে যায় না, আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে গায়রতের সাথে ন্যূনতম যায় না।
আমাকে কেউ বলবে এটা করেন এটা করিয়েন না, ওইটা বলেন ওইটা বলিয়েন না, বাট তোর প্রোগ্রাম করবো না,
আমাকে কেউ বলবে এটা করেন এটা করিয়েন না, ওইটা বলেন ওইটা বলিয়েন না, এটা তোর প্রোগ্রাম করবো না,
টাইম নেই, এগুলোর কোনো ড্যাম কেয়ার, এগুলোতে কোনোভাবে আমি এটা অ্যালাউ করি না যে আমাকে হাদিয়া দিয়া বলবে এই সময় করেন ওই সময় এটা বলিয়েন না ওটা বলিয়েন না, আমাদের এই যে এই সভাপতি সাহেবকে একটু বাসায় দিয়েন, অমুক তো এক লাখ টাকা দিছে, এই করেন সেই করেন, এগুলো আমরা দিয়ে চলে না,
টাইম নেই, ড্যাম কেয়ার, এগুলোতে কোনোভাবে আমি এটা এলাও করি না যে আমাকে হাদিয়া দিয়া বলবে এই সময় করেন ওই সময় এটা বলিয়েন না ওটা বলিয়েন না, আমাদের এই যে এই সভাপতি সাহেবকে একটু বাসায় দিয়ে এক লাখ টাকা দিছে, এই করে সেই করে, এগুলো আমরা দিয়ে চলে না,
এগুলো হয় না। এজন্য এজন্য আমরা বাজেট করতেও পারি না, কথা বলছেন না?
এগুলো হয় না। এই জন্য এজন্য আমরা বাজেট করতেও পারি না, কথা বলছেন না?
এজন্য আমরা বাজেট করতেও পারি না, করিও না, দরকারও নাই।
এই জন্য আমরা বাজেট করতেও পারি না, করিও না, দরকারও নাই।
অবাক হয়ে যাবেন, আজকে কিছু কথা বলেই ফেলি।
অবাক হয়ে যাবেন, আজকে কিছু কথা বলেই ফেলি।
দেখেন আয়াতে কারিমা তিলাওয়াত করেছি একটা, ওইটার আলোচনা পরিপূর্ণ আলোচনা করব, কিন্তু কথাগুলো জরুরি, কথাগুলো খুব জরুরি, শুনে রাখেন।
দেখেন আয়াত কারিমা তিলাওয়াত করেছি একটা, ওইটার আলোচনা পরিপূর্ণ আলোচনা করবো, কথাগুলো জরুরি, কথাগুলো খুব জরুরি, শুনে রাখেন, জরুরি শুনে রাখেন।